সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ সহকারী এবং সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শিখর ও তার স্ত্রীর নামে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে দুদক। ক্ষমতার অপব্যবহার করে সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। দুপুরে দুদকের নিয়মিত ব্রিফিংয়ে এমন তথ্যই জানানো হয়। দুদক মহাপরিচালক আখতার হোসেন জানান, সরকারি চাকরিতে দ্বৈত নাগরিক নাগরিকদের তথ্য চেয়ে সব মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে।
সরকারি বেসরকারি বিভিন্ন খাতে বেরিয়ে আসছে একের পর এক অনিয়মের প্রমাণ। বাংলাদেশে কর্মরত দ্বৈত নাগরিকদের মাধ্যমে মানি লন্ডারিংয়ে জড়িত থাকার প্রমাণও পেয়েছে দুদক। দুর্নীতি দমন কমিশনে সাংবাদিকদের এক সংবাদ সম্মেলন করে দুদক মহাপরিচালক। তিনি জানান, মানি লন্ডারিংয়ের অভিযোগ তদন্তে কাজ করছে দুদক। এরই প্রেক্ষিতে সরকারি সকল মন্ত্রণালয় অধিদপ্তরে কর্মরত দ্বৈত নাগরিকত্বের কর্মকর্তা কর্মচারীদের তালিকা চেয়ে চিঠি পাঠিয়েছে দুদক।
যারা দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করেছেন এই ধরনের সরকারি কর্মকর্তা কর্মচারীগণ মানি লন্ডারিং অপরাধের সাথে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন অনুসন্ধানে দেখা গেছে যে তারা সম্পৃক্ত আছেন। সেইটা উদ্ঘাটনের জন্যই মূলত আমরা কারা কারা এই ধরনের দ্বৈত নাগরিকত্ব রয়েছেন, তারা কোনো ধরনের মানি লন্ডারিং অপরাধ বা অন্যান্য দুর্নীতির সাথে সম্পৃক্ত আছেন কিনা সেই বিষয়ে আমরা যাচাইয়ের জন্য এই তথ্যাদি আমরা সংগ্রহ করছি। দ্বৈত নাগরিকত্ব গ্রহণকারী পাবলিক সার্ভেন্টগণের নিয়োগ এবং পুনর্নিয়োগের ক্ষেত্রে এই বিষয়টি বিবেচনা করার জন্য সকল মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়েছে।
তিনি আরও জানান, মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শেখর ও তার স্ত্রীর বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগে মামলা করেছে সংস্থাটি। একই সাথে অস্বাভাবিক লেনদেনের অভিযোগে মামলা করেছে গাইবান্ধা চার আসনের সংসদ সদস্য আবুল কালাম আজাদের বিরুদ্ধে।
মোহাম্মদ আবুল কালাম আজাদ আজাদ সাবেক সংসদ সদস্য গাইবান্ধা চার এবং তার স্ত্রীর প্রতি হচ্ছে সম্পদ বিবরণী নোটিশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ সাইফুজ্জামান শেখর সাবেক সংসদ সদস্য মাগুরা এক এবং তার স্ত্রী, এদের বিরুদ্ধে সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালনকালীন সময়ে অসাধু উপায়ে বিভিন্ন প্রকার দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অপরাধে এই মামলাগুলো রুজু করা হয়েছে।
ফরিদপুর জেলার সাবেক পুলিশ সুপার শাহজাহানের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে দেড় কোটি টাকার বেশি সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে দুদক। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।